কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
ফুল ভাই শেষ পর্যন্ত সিদ্দিক ডাক্তারকে খুঁজে পায় নাই, তাই না?
না, সেই ডাক্তারের খুঁজে পায় নাই।
বেচারা কত আশা নিয়ে ঢাকায় আসছিল, ডাক্তারকে খুঁজে পাবে, তারপর গ্রামে যাবে, হসপিটাল বানাবে।
আমার যাইতেই হবে, আমার কাজ শেষ হয়ে গেছে, আমি চলে যাব।
যাওয়ার আগে তুমি বলে যাও, আমার সাথে কেন এরকম আচরণ করছো?
আপনার সাথে যে ঘটনাটা ঘটছে এটার জন্য আমি খুবই লজ্জিত।
ফুল গ্রামে গিয়া ঠিকই হাসপাতাল বানাবে। ও যেই ডাক্তারের খোঁজে আসছিল সেই ডাক্তারের খোঁজ পায় নাই, কিন্তু আরেকজন মানুষের খোঁজ পাইছে, যে ডাক্তার সে কিন্তু তারে ওই হাসপাতাল করার টাকাও দিতেছে। সেই টাকা নিয়েই কিন্তু সে গ্রামে যাইতেছে।
এটা তো খুবই ভালো কথা। আহ, আমি যদি ফুল ভাইয়ের সাথে একটু বাড়িতে যাইতে পারতাম।
তোর মতো আমারও কিন্তু খুব ইচ্ছা করতেছে আমি যদি একটু গ্রামে যাইতে পারতাম।
তাহলে চলো না, আমি আর তুমি যাই। বাবা যদি না যেতে চায় আমি আর তুমি চলে যাব।
তোর বাবা আজকেই আমারে বলছে এই বাড়ির লোনের সুরাহা একটু হয়ে গেলে তারপর সে আমাদেরকে নিয়ে গ্রামে যাবে। আর তুই জানিস না, তোর বাবাও তো ফুলরে কিছু টাকা দিবে এই হাসপাতাল করার জন্য।
কি বলো, আমার তো বিশ্বাসই হইতেছে না।
তোর বাবা কি আগের মতো আছে রে? তোর বাবা এখন সবকিছু বুঝতেও পারে, আবার মানতেও পারে।
আচ্ছা মা, তুমি কি বাবাকে শম্পার কথাটা বলছিলা?
হুম, বলছি, কিন্তু তোর বাবার তো একটাই টেনশন, ও যে বিল্লালের বোন।
এগুলো কোনো ব্যাপারই না। আচ্ছা, শম্পা যদি আমাদের বাসায় এসে কিছুদিন থাকে, বাবা কি রাগ করবে?
তুই কি এখনই বিয়ে করতে চাস নাকি?
বিয়ে না, মানে বিল্লালের উপর মামলা হওয়ার পরে ওদেরকে ঢাকার বাসাটা ছেড়ে দিতে হচ্ছে।
ওরা গ্রামে চলে যাচ্ছে। আর ঢাকা শহরেই তো কোচিং, প্রাইভেট সবকিছু এখানে। ওদের হাতে টাকা পয়সাও নাই, আর হোস্টেলেও অনেক খরচ। এছাড়া জ্যোতি আপুর রুমটা তো খালি পড়ে আছে। তুমি কি বলো মা?
ঠিক আছে, তোর বাবা আসুক, আমি তার সাথে একটু কথা বলে দেখি।
Thank you মা, I love you.
আরে তুই তো সব তেল ঝোল আমার গায়ের মধ্যে লাগাইছিস।
আর কিচ্ছু লাগবে না।
নে আর একটু নে,
দাও
নে, এই আলু নিছিস?
দাও, তুমি একটু খাও।
আরে আরে আমারে কেন খা, আয় হায়।
আর নাও নাও,
হুম নে,
আরেকটু মানাও, আরেকটু না, আরেকটু না, আরেকটু না, আরেকটা।
না আর লাগবে না, আর লাগবে না, না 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 না। হুম।
তোমরা তাহলে চলে যেতেছ।
জি ভাই, আজ রাতের ট্রেনে আমরা রওনা দিব, সকালবেলায় পৌঁছায় যাব। ভাই আপনি কিন্তু আমার গ্রামে আবেন। হ্যাঁ
এই তোমার জ্বর ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
ভাই, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে গ্রামে একটা সুন্দর করে হাসপাতাল বানাইতে পারি।
আরে দোয়া তো সব সময় তোমাদের জন্য করব, কি বলো না বলো, তোমরা মনে কিছু নিও না। তোমাদের সাথে না বুঝা অনেক খারাপ ব্যবহার করছি রে ভাই, অনেক খারাপ ব্যবহার করছি। বিশ্বাস করো, এই যে তোমরা চলে যেতেছো গা, আমার কিন্তু কান্দায় ফেলাইতেছো। আমি কিন্তু আবেগী হয়ে যেতেছি বেশি, আমি কিন্তু এত আবেগী না। তারপর কেন জানি ভিতরে আমার খাকা করতেছে, খুব খারাপ লাগতেছে।
ভাই, আপনি এরকম করে বললেন না। এই কয়দিন আপনার ছায়া থেকে আমরা অনেক কিছু শিখছি, অনেক কিছু জানতে পারছি, এই শহরটা ভালো করে দেখতে পারছি। আপনি আমাদের জন্য দোয়া করেন।
ভাই আমাকে হাসপাতাল যেদিন উদ্বোধন হইব সেদিন কিন্তু আপনার আসতে হইব ভাই।
অবশ্যই আসুন, তোমরা না চাইলে আসুন। যদি শুনছি হাসপাতাল উদ্বোধন হইতেছে, আমি যামুগা। তোমরা এমন ভাবে চলে যেতেছো, বিশ্বাস করো খুব খারাপ লাগতেছে। একটা মায়া ঢুকাই দিয়ে যেতেছ। আরে তোমাদের জন্য যদি কিছু করতে পারতাম, মনটারে আরাম দিতে পারতাম, শান্তি দিতে পারতাম।
তোমরা কত বড় মনের মানুষ, কত বড় স্বপ্ন নিয়ে তোমরা এই ঢাকা শহরে আসলা, হ্যাঁ? অথচ শহরের মানুষটিরে দেখো কত লোভী, কত লালসা, হায় হায় রে। এই লোভ লালসা শহরের মানুষটিরে না খায় ফেলাইছে। আমরা যান্ত্রিক হয়ে গেছি, আমাদের ভিতরে দয়া মায়া কোনো কিছু এখন আর কাজ করে না, যন্ত্র হয়ে গেছি আমরা। তোমরা সত্যি ভালো মানুষ গো ভাই, সত্যি ভালো মানুষ। তোমরা আসলে মানুষ না, তোমরা কি জানো, তোমরা ভূত।
ভাই কান্দে করে একটা বুথ নিয়ে আসছিলাম বলেই এই শহরের ভেতর বাইরে অনেক কিছু দেখতে পারছি, আমার চোখ খুলে গেছে ভাই।
আচ্ছা ভালো কথা, বাহার সাহেব কি তোমাদের সঙ্গে যাইতেছে নাকি ওনাকে এখানে রেখে যাচ্ছ?
ভাই উনি এখনো এটা ঠিক করে বলেন নাই।
নো প্রবলেম, আমি ওনাকে জিজ্ঞেস করি, অসুবিধা কি? বাহার সাহেব কোন দিকে? আচ্ছা আমি এদিকে হ্যান্ডশেক করার জন্য হাতটা বাড়াইলাম। ভালো কথা, আপনি কি ওনাদের সাথে চলে যাচ্ছেন নাকি যাচ্ছেন না? যদি না যেয়ে থাকেন তা তো আমাদের সমস্যা নাই। একটা কথা পরিষ্কার আপনাকে বলে দিতে চাই, আমার এই বাড়ি কিন্তু আপনার জন্য সবসময় দরজা খোলা, আপনি যে কোনো সময় আসতে পারেন, যেতে পারেন। একটু হ্যান্ডশেকটা করেন প্লিজ।
ভাই বাহার ভাই তো এখানে নাই।
চুপ করো মিয়া, আমি তো জানি উনি নাই। আরে তুমি ফুল তুমি বাহার, আমার বুঝাইতে হবে না, সবই আমি জানি।
জি ভাই
সবসময় ভালো থেকো ভাই, নিজেদের প্রতি যত্ন নিও, সবসময় ভালো থেকো। সত্যি কান্দ হইতেছে, যাও ঠিক মতন পৌঁছে যাও।
ঠিক আছে ভাই, দোয়া করেন।
পোলা দুইটা আমার একদম লজ্জায় ফেলাই দিল। আগে যদি জানতাম ওদের মন এত বড়, তাহলে কখনো খারাপ ব্যবহার করতাম না। উকিল সাহেব ভালো আছেন? শোনেন, একটা কথা বলার জন্য আর কি, আমি একটা কাজেই আপনার কলটা দিছি। আপনি কিন্তু আমাকে অনেকবার নক দিছিলেন, নকটা দিছিলেন যে আমি বাড়িটা বিক্রি করব নাকি। আমি আসলে আমার এই পুরান বাড়িটা বিক্রি করতে চাই। আমি আপনার সঙ্গে সামনাসামনি এসে কথা বলি, আমি ন্যায্য মূল্য পাইলে ছেড়ে দেবো, অসুবিধা নেই। জি, সামনাসামনি এসে তারপর আপনার সাথে কথা বলবো। আগামীকাল বিকালে আসবো। জি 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 জি, আপনারটা আমি টাইম, অসুবিধা নেই।
না, আমার ভীষণ লজ্জা লাগতেছে রে ভাই, এই ফুল ছেলেটার সাথে আমরা কি ব্যবহারটাই না করলাম। কি হয়েছে কি?
আরে নাজমুল ভাই বাথরুমে, বুঝতেছেন না কেন? বসেন।
আরে নাজমুল ভাই বাথরুমের জন্য বসতে হবে কেন?
আরে বুঝতেছেন না কেন? নাজমুল ভাই বাথরুমে, সে বাথরুমে যাওয়া মানে তার এক ঘন্টা লাগবে। হুম,
এটা তো নাজমুল ভাইয়ের ক্ষেত্রে স্বাভাবিক ব্যাপার।
আরে সেটা তো আমরা সবাই জানি, তার এক ঘন্টা লাগে বিধায় আমি কথাটা বলতেছি।
হ্যাঁ
এই যে এক ঘন্টা, এই সময়টা আমরা কাজে লাগাই ফেলি, আমাদের মিটিংটা এই সুযোগে আমরা করে ফেলি।
গুড, ভালো বলছেন। আমরা তাহলে এখন নিজেরা প্ল্যান করে জিনিসটা করে ফেলাই।
এটাই তো করতে চাই। এই যে এই যে মিস্টার সায়েন্টিস্ট, দূরে বসে আছে কেন ভাই? কাছে আসো, এই জায়গায় এসে বসো। হ্যাঁ, তোমার আমার দরকার, আসো আসো।
আমি এইখান থেকে সব শুনতে পাইতেছি, আপনারা বলেন।
কিন্তু ভাই আপনারা তো পুরো ঘটনাটা আবার শেয়ার করেন নাই, আসলে ঘটনাটা কি?
ওরে বাপরে, আসছে শেয়ারিং মাস্টার। আপনারা কি শেয়ার করব? আপনি তো সারাদিন থাকেন মেয়েদেরকে শেয়ার করা নিয়ে, হ্যাঁ, আপনারা তো শেয়ার করার কোনো সুযোগই নাই।
বুঝছি কাকন ভাই, তার এই দায়িত্বটাই দেওয়া হবে, সে মেয়েদের সাথেই থাকবে। হ্যাঁ, আমি ক্লায়েন্টের কাছ থেকে টাকা তুলব, টাকার হিসাব করব। আর কাকন ভাই আপনি আপনি ক্লায়েন্ট নিয়ে আসবেন নাজমুল ভাইয়ের কাছে, আর টিনা নাজমুল ভাইয়ের পুরা দায়িত্বটা বুঝায় বলবে।
কিন্তু কাহিনীটা কি?
ব্যবসা, বাংলা একটা প্রবাদ আছে না ভাই, সাপে বর। আমাদের বেলায় হয়েছে সেইটাই, এটাই হচ্ছে আমাদের বেলায় প্রযোজ্য, ঠিক আছে? আর ব্যাপারটা খুলে বলতেছি, এই যে নাজমুল ভাইয়ের ঘাড়ের উপর যে আফলাতুন ভর করছে, আমরা সবাই এখন ভয় পাচ্ছি না, আতঙ্কে আছি না? এই ভয়টাই হচ্ছে পুঁজি, এটাই হচ্ছে ব্যবসার মধ্যে ইনভেস্ট করবো আমরা। হ্যাঁ, এটাকে বলে লাল সালু, লাল সালু ব্যবসা।
লাল সালু? হ্যাঁ বুঝলাম না ভাই।
আরে ভাই, এটা না বোঝার কি আছে, একটু ব্রেনটা খাটান, ব্রেন তো খাটাইতে চান না। হ্যাঁ, নাজমুল ভাইয়ের উপরে কি ভর করছে?
আফলাতুন।
আফলাতুন। এই আফলাতুনের জন্য নাজমুল ভাই কি করতে পারে? সব কিছু বলে দিতে পারে, সমাধান করে দিতে পারে। আমরা এইটাই কাজে লাগাবো, ওনার এই ক্ষমতাটাই কাজে লাগাবো। এই বিশেষ ক্ষমতা কাজে লাগায় আমরা মানুষের সমস্যার সমাধান করে দেব অল্প কিছু টাকার বিনিময়ে। তাতে যার সমস্যার সমাধান হইল সেও একটু লাভবান হইল, সাথে আমরাও একটু লাভবান হইলাম।
বলেন কি?
আর ধীরে ধীরে সেটা কি হবে? হুম, এখানে টাকা ঢালবে, সবাই টাকা ঢালবে, টাকা টাকা টাকা, যত টাকা ব্যবসা বড়, যত টাকা তত ব্যবসা। হ্যাঁ, ব্যবসা হচ্ছে এত বড় ব্যবসা হবে আমাদের আর বাইরে বেরোতে হবে না, ঘরের মধ্যে আমরা বসে থাকবো আস্থানা নিয়ে, পীরের আস্থানা, সেই জায়গা পীর বাবার আস্থানায় হুড়মুড় করে সমস্ত ভক্তরা ঢুকবে আর টাকা ঢালবে, ঢুকবে টাকা ঢালবে, ঢুকবে আর টাকা ঢালবে, টাকা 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 টাকা।
আর সেই সাথে যদি প্রচার প্রচারণা ঠিক মতো করা যায় তাহলে আমরা খালি বস্তায় বস্তায় টাকা ভরবো। আমি যে কথাটা বললাম এই কথাটা লিখে রাখেন, একটা স্ট্যাম্প নিয়ে আসেন, তিনশো টাকার স্ট্যাম্প, আমি লিখে দেবো, সাইন করে দেবো, আজকের তারিখ দিয়ে লিখে রাখেন।
ভাই আপনারা এগুলা কি শুরু করছেন? আপনারা তো নাজমুল ভাইরে মেরে ফেলাবেন।
এই যে মিস্টার সায়েন্টিস্ট, এই যে এইদিকে তাকাও, একটু বুঝাই বলো তো ভাই কেমনে কি।
ভাই এই আফলাতুন বলে কিচ্ছু নাই। আর আপনারা নাজমুল ভাইরে জোর করে পীর বানাবেন আর সারা দিন মুরিদদের সেবা করাবেন, নাজমুল ভাই তো অসুস্থ হয়ে যাবেন।
অসুস্থ হয়ে যাবে তুমি বললেই হবে? হ্যাঁ, আফলাতুন যে আছে এটা প্রমাণিত, আমরা তারে দিয়েই ব্যবসা করব।
ভাই নাজমুল ভাইয়ের এরকম কোনো ক্ষমতা নাই, আফলাতুন কিচ্ছু না। শোনেন, আপনারা যদি ওনারে নিয়ে ব্যবসা করতে যান তাহলে আপনারা অবশ্যই ধরা খাবেন।
এই যে এই যে থামো, যথেষ্ট হয়েছে, মাথা তোমার গরম হয়ে গেছে, বাইরে যাও, বাইরে যাও, একটু হাওয়া বাতাস খাও, মাথা ঠান্ডা করো, ঠিক আছে? তোমারে আমাদের এই ব্যবসার মধ্যে রাখবো না, রাইখে আর ঝামেলার মধ্যে পড়তে চাই না, যাও তো ভাই বাইরে যাও।
আচ্ছা ভাই, এই বিষয়টা আমার থেকে ভালো তো কেউ আর জানে না। আপনারা নাজমুল ভাইরে দিয়ে ব্যবসা করেন না, একদম ধরা খেয়ে যাবেন।
এই জ্ঞান দিবা না, তোমার জ্ঞান নিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করবো না, যাও যাও বাইরে যেতে করছে বাইরে যাও যাও। হ্যাঁ, বলদের বলদ, বিরাট সায়েন্টিস্ট, বুদ্ধি দিতে আসছে, জ্ঞান দিতে আসছে।
আচ্ছা থাক, বাদ দেন ওর কথা। তার সাথে কত হাসি ঠাট্টা করছি, ইয়ার কি করছি, কত অপমান করছি তাদের। ছি।
আপনাদের জন্যই হয়েছে, আপনারাই ছেলেটাকে নিয়ে খারাপ খারাপ ধারণা ছড়াইছেন, অথচ ছেলেটা কত ভালো ছিল।
আমার তো প্রথম দেখাতে ফুলকে ভালোই লেগেছিল। এই আপনারা আমাকে নিয়ে কত হাসাহাসি করছেন এজন্য।
আসলে মানুষের ভেতরটা দেখে তো আর চেনা যায় না।
আসলে রে ভাই, ফুল ছেলেটা অনেক বড় মনের মানুষ। আমরা আমরা তো শুধু নিজেদের চিন্তা করি।
অথচ ফুল একটা গ্রামের ছেলে, গরিব ঘরের ছেলে, তারপরও টাকা পয়সার প্রতি তার কোনো লোভ লালসা নাই। সে গ্রামের মানুষের কথা চিন্তা করে, গ্রামের মানুষের ভালোবাসে।
এইভাবে আমরা কোনোদিন চিন্তা করতে পারবো ভাই? পারবো না। দেখেন, গ্রামের সবার ভালোর জন্য গ্রামে সে একটা হাসপাতাল দেবে, কত বড় একটা মহৎ চিন্তা। অথচ তার পকেটে কিন্তু দশ পয়সাও নেই, কিন্তু যেটা আছে সেটা কিন্তু অনেক মহাশক্তিশালী। সেটা একটা স্বপ্ন, মানুষের ভালো করার স্বপ্ন।
আমার না খুব লজ্জা লাগতেছে, আমরা ফুলের জন্য কিছুই করতে পারতেছি না।
কিন্তু ভাই, আপনার তো টাকার অভাব নাই, আপনি চাইলেই তো পারেন।
টাকা তো আমার না, ওই টাকা তো আমার বাবার।
নাজমুল ভাই, আপনি আপনার বাবার কাছে ফেরত যান না। আপনি ফুলের গল্পটা শুনছেন না যে ফুল ওর বাবা মারে কি পরিমাণ ভালোবাসে? হ্যাঁ, ছেলেটার মা নাই, তারপরও দেখেন তার বাবাটা কি অসাধারণ মানুষ।
রাইট, খুব ভালো কথা বলছে। কি অসাধারণ বাবা। মানে ছেলেটা যে শহরে আসছে, হ্যাঁ, এই যে শহরে আসলো, ওর বাবা বলতে পারতো না যে যা শহরে গেছিস শহরে থাক, নিজে ভালো থাক, সেটা কিন্তু বলে না, একবারের জন্য বলে না। তার মানে কি, তার বাবাও তার মতোই, মানে বাবার সন্তান তো সেও একই মানুষের ভালো চায়।
তবে ফুল সৌভাগ্যবান, কারণ তার সাথে বাহারের মতো একটা শক্তি ছিল।
আচ্ছা, এই বাহারটা কি আসলে ভূত?
এই যে ভাই, এত কিছু পরে আপনার এসে মনে হইতেছে যে বাহার একটা ভূত। হ্যাঁ শোনেন হাবিব ভাই, বাহার হইল ফুলের আরেকটা সত্তা, যে ফুলরে শক্তি দেয়, সাহস দেয়।
বাহ, আমাদের সবার ভেতরে মানে যদি একটা বাহার থাকতো তাহলে আমরা কেমন শক্তিশালী হয়ে উঠতাম।
আহা,
একবার আমরা যদি আমাদের অন্তরের দিকে তাকাই, আমরা প্রত্যেকে আমাদের মধ্যে বাহারের খোঁজ পেয়ে যাব।
ফুলকে আমাদের এখানে রেখে দিতে পারলে ভালো হতো।
আসলে তাহলে ওর কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারতাম।
আচ্ছা, এইটা তো সম্ভব না, সেটা ভালো কাজে আছে। আচ্ছা চলো না আমরা সবাই মিলে একবার ফুলের বাড়িতে যাই।
একবার যেতেই হবে।
অবশ্যই।
ইস, ফুলের সাথে কত খারাপ ব্যবহার করছি, আল্লাহ তুমি মাফ করে দিও।
মুই যে ওর লগে কি কি করছি, এরপরও মোর উপরে একটুও রাগ হয় নাই। কি ব্যাপার?
তো আপনিও কি আমার জুতা দিয়ে মারবেন নাকি?
টিনার সাথে তুমি যেই কাজ করছো, হেয়া যদি মোর লগে করতা তাহলে মুই ঠিকই তোমার জুতা দিয়ে পিটাতাম, কিন্তু তুমি তো মোর লগে এর চেয়েও বেশি খারাপ কাজ করছো। মুই আগে বুঝতে পারি নাই যে কেন তুমি মোরে অ্যাভয়েড করতে আসো, কেন তুমি বিয়ার কথা কর পর পরই মোরে সাত ঘাটের পানি দেখাইতে আসো। এখন মুই বুঝতে পারছি। আচ্ছা, টিনার সাথে যদি তোমার প্রেমই থাকে, হেয়া মোরে জানাইলে অসুবিধা কি?
টিনা আপার সাথে তো আমার প্রেম নাই।
ও তাই? তাহলে কি আফরাতনের সাথে প্রেম আছে তোমার? হ্যাঁ, টিনাফুরে গিয়া কইতাছো I love you, তারপর আবার বলতেছো তোমার প্রেম নাই।
সত্যি কথা বলতেছি, টিনা আপার সাথে আমার এগুলো কিছুই নাই। আমি তার বড় বোনের মতো শ্রদ্ধা করি।
ও আচ্ছা, তাই নাকি? তা বড় বোনরে কেমনে প্রপোজ করতে হইব, কেমনে পটাইতে হইব, সেই প্রিপারেশন নিতে তো নুপুরের কাছে গেছো, তাই না? আমি সব কিছুই জানি, কিভাবে মেয়েদের পটায়, কিভাবে পটায় না।
আমি নুপুরের কাছে গেছিলাম সেটা ঠিক আছে, কিন্তু আমি তো আমার জন্য যাই নাই।
ও আচ্ছা, এইটাও তুমি করছো আরেকজনের জন্য, যেমন করে মোর জন্য করতেছো বিয়ার নাটক, হেয়া?
হ্যাঁ, অনেকটা এরকমই।
ঠিক আছে, তোমার যা খুশি তুমি হেয়াই করো, মোর এইসবের প্রতি কোনো আগ্রহ নাই, কিন্তু মোর কাজটা ঠিকভাবে করবা, ঠিক আছে? বিয়া মোরে করতেই হইবে।
আপনার বিয়ে করবো মানে?
আরে বাবা রে, তোমার মা বাবা সাজায় না, মোর চাচার সামনে যায় নাটক করতে হইবে বিয়ার। সব কিছু তোমার গোড়া থেকে তুই লাইন না কইতে হয়, কিচ্ছু বুঝো না।
এখন বুঝতে পারছি।
হাতে মাত্র দুই দিন সময়, মা বাবা খুঁজে বাই করো।
আরে বাবা রে,
এই মিয়া, এই এই কোনো কথা? তুমি পিছনে তো নাই হয়ে গেলে কেমনে?
আমি আগেই কইছিলাম আমি সাইকেলে উঠলেও পড়ে যাই, এই জন্য তো মোটরসাইকেল উঠতে ভয় লাগে।
আরে মোরে শক্ত করে ধরলেই তো হইতো।
আপনারে আমি কিভাবে ধরি?
কেন এখন না মোরা হাজবেন্ড ওয়াইফ, ধরলে সমস্যা কি?
ইয়াল্লা তোফা, আমি কি ভূত দেখতেছি নাকি?
ভূত তো এখনো দেখো নাই, তোমরা দেখাইতেছি।
আমি নিজেও তো মা হারা, ছোটবেলায় আমার মা মারা যায়।
মুই তো হ্যার কথা শুনতে শুনতে ইমোশনালি হয়ে গেছিলাম।
ফুলের কথাগুলো অনেক টাচি ছিল।
হ্যাঁ, আসলে ফুল রে আমরা কেউ ঠিক মতো চিনতেই পারি।